জাহেরে বাতেনে গোপনে সদরে কোনো না কোনোভাবে ছাত্রদের কাছে টাচ মোবাইল আছে। আমরা মাদ্রাসায় নিষেধ করি মোবাইল রাখতে, দিনের বেলা মাঝে মাঝে মোবাইল ধরার জন্য মোবাইল কোর্টও দেই, একটা মোবাইল দিনই খুঁজে পাই না, অথচ সবার কাছে মোবাইল আছে। রাত একটার পরে মোবাইল অন করলে কোন ছাত্র কার সাথে লিঙ্ক আছে সব জায়গায় সম্পর্ক দেখা যাবে যে লাইনই আছে সবাই, শিয়ালের মতো। দিনের বেলা রাস্তাঘাটে একটা শিয়ালও দেখি না, সন্ধ্যের পরে আগানে বাগানে ডাক শুরু হয়ে যায়। তো তালাশ করলে শিয়াল পাওয়া যায় না, অথচ শিয়াল বা দেশে আসে না নাই। মাদ্রাসায় খুঁজলি মোবাইল পাই না, অথচ সব ছাত্রর মোবাইল আছে। তো মোবাইল একবার যারা হাতে পাইছে তাদের লেখাপড়ার বাস, লেখাপড়ায় বাস, সোজা বাস না আহিয়ালা বাস। ওলামাই কিরাম মুহাদ্দিসিনে কিরাম পর্যন্ত মোবাইলের পিছনে এমন লাগা লাগছে, কিতাবাদি দেখায় স্বাদ নাই। মোবাইল নিয়ে বসলে ঘন্টার পর ঘন্টা সারা রাত কেটে যায়, কোন সময় টের পায় না। কাজেই লেখাপড়া শেষ হয়ে গেছে। এখন উলামাই কিরাম মাঠে ময়দানে যা বলে একটু মহাব্বতের সাথে কান লাগাইয়া শুনিয়া গুছাই গাছায় ব্যাগ ভরে রাখবা। দুই চার মাঠের থেকে দুই চার ব্যাগ কালেকশন করতে পারলে আল্লাহ বাঁচালে এই চেয়ারে বসে ধুয়ে মুছে খাতি পারবা। আর এই চেয়ার আর এই মাইকের বিশাল ডিমান্ড, মাইক ধরতে পারলে এবার আল্লাহর রহমতে ভাতের অভাব নাই। এজন্য অনুরোধ করি, দিনের জন্যই তোমরা সব কথাগুলো মহাব্বতের সাথে কান লাগায় শুনতে হবে। পরিবেশ গঠন করার দায়িত্ব আপনাদের। দাঁড়ায় থাকবেন, এ জায়গায় দাঁড়াবেন, ও জায়গায় দাঁড়াবেন। যদি দাঁড়াই থাকতে হয় তাহলে ঘরে যেয়ে দাঁড়ান, এই চোখের সামনে দাঁড়াইলে কথা বলা যায় না। আর যদি বসতে না চান, বসতে ওয়াজ শুনতে এসে থাকেন তাহলে বসেন। আপনাদের দেশে এক প্রকারের পোকা আছে নাকি, লম্বা লম্বা রেলগাড়ির মতো, খুব আস্তে আস্তে চলে, কি কয় রে, কেন্ন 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 আছে না? ও কি খুব দ্রুত গতি নাকি? একেবারে স্লো গতিতে চলে। তোরে যদি কন যে তুই এত আস্তে যাচ্ছিস, সেই স্টার্টে যাবি কোন সময়, একটু ঠেলা দেন যে একটু তাড়াতাড়ি হাঁট, ওরে ধাক্কা দিলি কি রে, দলা বলায় গোসাই বসে থাকে, কয় পারলি তুই হাঁট, আমি পারবো না। যাও হাঁটতেছিল তাও ব্রেক হয়ে যায়। তো যারা দাঁড়ায় দাঁড়ায় শুনতেছিল তাকে বসতি বলার পরে যদি হাঁটে চলে যায় তো তার এক বেকায়দা। তাহলে দাঁড়াই শুনেন, সময় কম কামাই। আগের রাত আর পরের দিন মিলাইয়া একদিন। এমনি সময় বুঝে না আসলেও রমজান মাসে বুঝে আসে আগামীকাল রোজা থাকতে হবে, এই রাত্র থেকেই তারাবি পড়া লাগে।
সেই হিসেবে মাগরিবের পর থেকে নেই আমাদের আজকের জুমার রাত শুরু, জুমার দিন রাত এখন থেকে শুরু। জুমার রাতটা প্রত্যেক সপ্তাহের ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত, দামি রাত। মাগরিবের পরের সময়টা আরো জরুরি, আরো গুরুত্বপূর্ণ। যত নবী রসুল দুনিয়ায় এসেছিলেন, হাঁটাহাঁটি করে না, কোন নবী রসুল K G, kindergarten, primary, high school, college, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন না। গতানুগতিক আমাদের এই সময়কার যে মাদ্রাসাগুলো, হেফজখানা, কেরাতখানা, নুরানি, কিন্ডারগার্ডেন, জামাত বিভাগ ইত্যাদি এই জাতীয় মাদ্রাসাও ছিল না। কাজেই নবীরা এ সকল মাদ্রাসার শিক্ষকও ছিলেন না। তবে সব নবী বক্তা ছিলেন। আমি বক্তা বিদায় নবীদেরকে বক্তাদের দলে নিয়ে আসতেছি তা না। সমস্ত নবীকে আল্লাহ তাআলা তবলিগের জিম্মাদারি দিয়ে পাঠিয়েছেন। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, হে নবী তবলিগ করেন, উম্মতের কাছে পৌঁছান। সিস্টেম যদিও ব্যতিক্রম ছিল, এরকম সুন্দর প্যান্ডেল ছিল না, এভাবে এত সুন্দর মাইক, কারেন্টের লাইট ছিল না। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম বারে বারে দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে গিয়ে গিয়ে উম্মতকে দাওয়াত দিয়েছেন। বিশেষ প্রয়োজনে কখনো কখনো ডেকে ডেকে বসায় বয়ান করতেন উম্মতকে। সমস্ত বক্তা, সমস্ত নবীদের মধ্যে সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল খুতাবা, বক্তাদের নেতা বক্তা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীদের ইতিহাস যতদূর আমাদের জানা আছে, ওলামাই কেরাম শাহেদ ও সাক্ষী, কোনো আলেম বলতে পারবে না যে কোনো একজন নবী রাত একটা দুইটা তিনটে পর্যন্ত সারা রাত মাহফিল করেছেন, ফজরের আগে মাহফিল শেষ করে খেচড়ি রান্না করে তবারক প্যাকেট করে বিতরণ করে আস্তে আস্তে খেয়ে দিয়ে বাড়ি গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারেন্ট যার দোয়াটা পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা কারেন্ট যার দোয়া। আমরা এই ফাঁকে একটু জিকির করে ফেলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চা খাবো?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খুব লক্ষ্য করি, খেয়াল করতেছেন? আমি বয়ানের ভিতরে বিশেষ করে মাদ্রাসার ছাত্র আসাতেজাই কেরাম, ওলামাই কেরাম যদি বসেন তাদেরকে বিশেষভাবে টার্গেট করি। সব ছাত্ররা খুব মনোযোগ দিয়ে সব বক্তার বয়ান শুনতে হবে। বক্তা ছিলেন যশোর হুজুর রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন, বক্তা ছিলেন আলী হুসেন সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন, সেনহাটির মুজিবুর রহমান সাহেব হুজুর চলে গেছেন, সুটপার হুজুর খলিলুর রহমান সাহেব চলে গেছেন, হাবিবুল্লাহ মিসবাহ সাহেব চলে গেছেন, মজহারুল ইসলাম সাহেব চলে গেছেন। এমন করে আমাদের মাঝে আমাদের কওমি অঙ্গনে যারা বড় বড় বক্তা ছিলেন সব চলে গেছেন। কাব্বারানি মৌতুল কুবারা, ওই বুড়োরা মুরব্বীরা চলে যাওয়ার পরে আমরা মুরব্বী হয়েছি। আবার হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যু খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে শুধু কবর। এখন আমাকে মানুষের রাস্তাঘাটে দেখা হলেই ওয়াজের দাওয়াত দেয়। মাঝখানে চলতি পথে গাড়ির থেকে নামে এক চার দোকানে চা খাইতে বসলে সে দোকানদারও আমার একটা ওয়াজের দাওয়াত দেয়। যেখানে যার সাথে দেখা হয় ওয়াজের দাওয়াত দেয়। আঞ্চলিক ভাষায় বলে ঢেকি আকাশে গেলেও লাথি খায়। ঢেকি রেখেও সুমো দেয় নাকি? ঢেকি ঢেকি চেনেন? এদিক আছে ঢেকি, চাউল বানায় না ধান ফাড়াইয়া, তো ঢেকি রেখেও কি সুমো দেয়? ওরে সবাই লাথি দেয়। ও আকাশে গেলেও ঢেকি লাথি খাবে। তো আমরা বক্তারা যেখানেই যাই সে জায়গা যে ওয়াজের দাওয়াত পাই। বহুত হাদিয়া তোহফা ওয়াজের দাওয়াত ইত্যাদি আমাদের কাছে আসে। হঠাৎ একদিন আমার কাছে, আমার আপনাদের কাছে খবর আসবে মৌলানা নাসির সাহেব মারা গেছে। হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যু খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে শুধু কবর। এখন আমাকে ওয়াজের দাওয়াত দিতে যায়, টাকা পয়সা নিয়ে যায়, অনেক হাদিয়া তোহফা নিয়ে যায়, আর আমার মরণের খবর আসলে আর কেউ আমার ওয়াজের দাওয়াত দিতে যাবে না। মহাব্বত থাকলে যদি সম্ভব হয় গিয়ে তিন মুঠ মাটি দেওয়ার জন্য যাবে, ঠিক কি না? তো আমরাও বুড়ো হয়ে যাচ্ছি। আজ থেকে প্রায় বিশ একুশ বছর আগে আমি এ মাদ্রাসায় এসেছি, তারপরে বেশ কয়েকবার আসছি, মাঝে অনেকদিন আসা হয় না। দাড়ি তখন কাঁচা ছিল, আর এখন দাড়ি বেশিরভাগই পাইকা সাদা হয়ে গেছে, মেহেদি লাগায় লাল বানায় রাখছি।
আর একদিন এমন হবে যে সেদিন আর দাড়ি পাকারও সময় থাকবে না, আমরা চলে যাব। ছাত্রদের বলছি, এই চেয়ারটা খালি রাখা যাবে না। এই চেয়ারটা খালি হয়ে গেলে এ জায়গা বসবে শয়তান। কে বসবে? শয়তানকে তো এ চেয়ারে বসতে দেওয়া যাবে না। কাজেই চেয়ারটাকে যদি দখল করে রাখতে হয়, দৈনন্দিন মানুষ শিক্ষা দীক্ষায় উন্নতির দিকে যাইতেছে, বয়ানের ধাঁচ তর্জ পাল্টে যাচ্ছে, আর ছাত্রদের কপাল আল্লাহ বাঁচালে এমন পোড়া পড়ছে, জাহেরে বাতেনে গোপনে সদরে কোনো না কোনোভাবে ছাত্রদের কাছে টাচ মোবাইল আছে। আমরা মাদ্রাসায় নিষেধ করি মোবাইল রাখতে, দিনের বেলা মাঝে মাঝে মোবাইল ধরার জন্য মোবাইল কোর্টও দেই, একটা মোবাইল দিনই খুঁজে পাই না, অথচ সবার কাছে মোবাইল আছে। রাত একটার পরে মোবাইল অন করলে কোন ছাত্র কার সাথে লিঙ্ক আছে সব জায়গায় সম্পর্ক দেখা যাবে যে লাইনই আছে সবাই, শিয়ালের মতো। দিনের বেলা রাস্তাঘাটে একটা শিয়ালও দেখি না, সন্ধ্যের পরে আগানে বাগানে ডাক শুরু হয়ে যায়। তো তালাশ করলে শিয়াল পাওয়া যায় না, অথচ শিয়াল বা দেশে আসে না নাই। মাদ্রাসায় খুঁজলি মোবাইল পাই না, অথচ সব ছাত্রর মোবাইল আছে। তো মোবাইল একবার যারা হাতে পাইছে তাদের লেখাপড়ার বাস, লেখাপড়ায় বাস, সোজা বাস না আহিয়ালা বাস। ওলামাই কিরাম মুহাদ্দিসিনে কিরাম পর্যন্ত মোবাইলের পিছনে এমন লাগা লাগছে, কিতাবাদি দেখায় স্বাদ নাই। মোবাইল নিয়ে বসলে ঘন্টার পর ঘন্টা সারা রাত কেটে যায়, কোন সময় টের পায় না। কাজেই লেখাপড়া শেষ হয়ে গেছে। এখন উলামাই কিরাম মাঠে ময়দানে যা বলে একটু মহাব্বতের সাথে কান লাগাইয়া শুইনা গুছাই গাছায় ব্যাগ ভরে রাখবা। দুই চার মাঠের থেকে দুই চার ব্যাগ কালেকশন করতে পারলে আল্লাহ বাঁচালে এই চেয়ারে বসে ধুয়ে মুছে খাতি পারবা। আর এই চেয়ার আর এই মাইকের বিশাল ডিমান্ড, মাইক ধরতে পারলে এবার আল্লাহর রহমতে ভাতের অভাব নাই। এজন্য অনুরোধ করি, দিনের জন্যই তোমরা সব কথাগুলো মহাব্বতের সাথে কান লাগায় শুনতে হবে। পরিবেশ গঠন করার দায়িত্ব আপনাদের। দাঁড়ায় থাকবেন, এ জায়গা দাঁড়াবেন, ও জায়গা দাঁড়াবেন, যদি দাঁড়াই থাকতে হয় তাহলে ঘরে যেয়ে দাঁড়ান, এই চোখের সামনে দাঁড়াইলে কথা বলা যায় না। আর যদি বসতে না চান, বসতে ওয়াজ শুনতে এসে থাকেন তাহলে বসেন। আপনাদের দেশে এক প্রকারের পোকা আছে নাকি, লম্বা লম্বা রেলগাড়ির মতো, খুব আস্তে আস্তে চলে, কি কয় রে, কেন্ন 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 আছে না? ও কি খুব দ্রুত গতি নাকি? একেবারে স্লো গতিতে চলে। তোরে যদি কন যে তুই এত আস্তে যাচ্ছিস, সেই স্টার্টে যাবি কোন সময়, একটু ঠেলা দেন যে একটু তাড়াতাড়ি হাঁট, ওরে ধাক্কা দিলি কি রে, দলা বলায় গোসাই বসে থাকে, কয় পারলি তুই হাঁট, আমি পারবো না।
যাও হাঁটতেছিল তাও ব্রেক হয়ে যায়। তো যারা দাঁড়ায় দাঁড়ায় শুনতেছিল তাকে বসতি বলার পরে যদি হাইটে চলে যায় তো তার এক বেকায়দা, তাহলে দাঁড়াই শুনেন। সময় কম কামাই বেশি। আমার দিক সময় কম কামাই বেশি। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম সারা রাত মাহফিল করছে, রাত একটা দুইটা তিনটে পর্যন্ত মাহফিল করছে, কোনো ওলামাই কেরাম ইতিহাস দিয়ে বলতে পারবে না। অথচ বয়ান করা নবীদের সুন্নাত। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রধান বক্তা, হুজুরও বয়ান করতেন। তো হুজুরের বয়ানের সুন্নতি টাইম ছিল ফজর বাদ আর মাগরিব বাদ, ফজর বাদ আর মাগরিব বাদ, এই দুই টাইম হুজুর বেশি বয়ান করতেন। আর জুমার খুতবার ভিতরে এক সপ্তাহ বয়ান করতেন। কখনো বিশেষ কোনো প্রয়োজন হলে সাহাবা ইকরামদেরকে ডেকে এনে অতর্কিতভাবে বসাইয়া সে কথাগুলো বলতেন। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের বয়ানের সুন্নতি দুইটা টাইম, ফজর বাদ আর মাগরিব বাদ। মাগরিবের পরে মাগরিবের আগ পর্যন্ত নাইনটি পার্সেন্ট মানুষের দুনিয়ার কাজকাম শেষ হয়ে যায়, নব্বই ভাগ মানুষের। মাগরিবের পরপর পেশাব পায়খানার জরুরত অতটা চাপে না, মাগরিবের পরেই অত তাড়াতাড়ি ক্ষুধা লাগে না, ঘুমের চাহিদা থাকে না। এই টাইমটা মন মস্তিষ্ক খুব ফ্রেশ থাকে, বয়ান করতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে, বলতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে, কথা বোঝা যায়। রাত যত বাড়বে বিভিন্ন পেরেশানি আসবে, বিভিন্ন জরুরত আসবে, পেশাব আসবে, পায়খানা আসবে, ক্ষুধা লাগবে, ঘুম আসবে। আর ধীরে ধীরে রাত বাড়লে এই বিরক্তির কারণে কথা শুনেও স্বাদ হয় না, বলেও স্বাদ হয় না। এজন্য হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম মাগরিব বাদ বয়ান করতেন। সারা রাত ঘুমের পরে ফজরের নামাজ পড়া কাজে বেরোনোর আগে আবার একটা ঘন্টা মানুষের মন মস্তিষ্ক ফ্রি থাকে, ব্যস্ততা থাকে না, ওই সময় বয়ান করতেও ভালো, শুনতেও ভালো। যার কারণে দেখবেন বিশ্ব ইজতেমা এবং তবলিগওয়ালাদের বয়ান সারা দুনিয়া জুড়ে ফজর বাদ আর মাগরিব বাদ। আসল বয়ান কোন সময়? ফজর বাদ আর মাগরিব বাদ। মাইক নাই, লাইট নাই, প্যান্ডেল নাই, পোস্টার নাই, হ্যান্ডেলিং নাই, হ্যান্ডবেলিং নাই, কোনো কিচ্ছু নাই, সুন্দর করে বয়ান করতেছে। ধীরে ধীরে তাদের বয়ান সারা পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে গেছে। বয়ানের জগতে তারা সুন্নতের পাবন্দি করার কারণে তবলিগওয়ালাদের বয়ানের ক্রিয়া হচ্ছে বর্তমানে এই মুহূর্তে বর্তমানে এই মুহূর্তে প্রত্যেক এক এক দিন কমপক্ষে তবলিগওয়ালাদের মেহনতে সারা বিশ্ব জুড়ে জরিপ চলতেছে, ডেলি এক এক দিনে এক হাজার করে কাফের কলেমা পড়ে মুসলমান হচ্ছে। মাসে তিরিশ হাজার, মাসে তিরিশ হাজার।
এই হারে মুসলমান হচ্ছে বয়ানের সুন্নত ঠিক রাখার কারণে। আমাদের এই ওয়াজের মাঠে এসে সুন্নত ঠিক রাখি না, মাগরিবের থেকে ঈশা পর্যন্ত মাঠটা খালি থাকবে, পোলাপান দৌড়াদৌড়ি করবে, ঘোরাঘুরি করবে, এরপরে ঈশার নামাজ পড়িয়ে এক বক্তা, তারপরে এক বক্তা, যত কঠিন সাবজেক্ট ধীরে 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 রাত বাড়বে, আর শ্রোতারা এসে বসবে, জিমেবে, ঘুমাবে, নালাবে, এর ভিতর দিয়ে বক্তা কি কয়ে যাবে কিছু শুনবে, কিছু কিছু শুনবে, কিছু শুনবে না, যার কারণে কোনো ফায়দা হচ্ছে না। আজকে আপনারা মাগরিবের বাদ বসছেন। আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেক ভালো কাজে যারা আগে থাকে, প্রত্যেক ভালো কাজে যারা অগ্রগামী, তারা আল্লাহ পাকের কাছে অতি নৈকট্যপ্রাপ্ত বান্দা, আল্লাহর অত্যন্ত প্রিয়। কালীগঞ্জ একটা থানা সদর, যদিও একটা থানা, তবে আমার বাংলাদেশে জানা মতে অনেক নতুন জেলার চাইতে অনেক নতুন জেলার চাইতে আপনাদের এই থানা সদরের পরিসরটা অনেক বড়, বাজারঘাট বড়, ব্যবসা বাণিজ্য ভালো, জনগণ খুব বেশি। এই লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে আল্লাহ পাক আমাদেরকে আপনাদেরকে বাছাই ছাঁটাই করে, মহাব্বত করে, সুন্নতি টাইমের অনুসরণ করে আসার বসার তৌফিক দান করেছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। সময় আমারও কম, আপনাদের সকলেরই সময় কম, গোটা দুনিয়ারই সময়। যুবক ছাত্র এদিক আমার দিক, দাস্তা বকারায়াত গরচে বাসা ছাড়ে মার। ফার্সি যারা পড়ে তারা তো বোঝার কথা, কিন্তু তাও বোঝার দিন শেষ, ফার্সি পড়বে না। অথচ হাফিজুর রহমান সিদ্দিকী যখন ফার্সিতে শের পড়ে শুনতে আবার খুব মজা পায়। তা আর একজনের শেরগুলো শুনতে মজা পাও, তা তুমি নিজে একটু পড়িয়ে সুর দাও। সে সময় কয় না ফার্সি লাগে কোন শাকে, ফার্সি যে কি হয় সে সময় ফার্সি লাগে না। ছোট্ট ছোট্ট করে রেখে দাও, মনে রাখবা, কাজে লাগবে। ফার্সিতে বলে দাস্তা বাকার আয়াত গরচে বাসাত সারে মার, রেখে দাও কাজে লাগবে, যদিও সাপের মাথা। এই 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 কুচোগুলো সার দিই, এনে ভলেন্টিয়ার নেই, এই যে আর একটা আছে। যত জায়গা মাহফিল এই খুদকুড়োগুলো সামনে বসে, এরা ওয়াজ বোঝে না, বিভিন্ন উল্টো পাল্টা করে টেরে পরিবেশ নষ্ট করে। এই ওই যে আর একটা রওনা দিছে। এদিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঠান্ডা মাথায় আমার দিক আমার দিক, একজনও নড়াচড়া করবে না। আল্লাহ পাক বলেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল। শুধু আজকের আমার এই মাগরিবের থেকে বয়ানের টাইমই কম না, গোটা দুনিয়ার হায়াতই কম, দুনিয়ার হায়াতই কম। দুনিয়ার বয়স যাই চলে যাক না যাক, সামনে আর কতদিন আছে জানি না, কবে ধ্বংস হবে আল্লাহই ভালো জানে। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাহ, কিয়ামত কবে হবে এইটা আমি ইসরাফিল আলাইহিস সালামকে জানতে দেই নাই, কোন নবী রসুলকে আমি বলে দেই নাই কিয়ামত কবে হবে, তবে কিয়ামত হবে। কতক্ষণ? ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, ওই ঘটনা ঘটবে তার মধ্যে কোনো সন্দেহ নাই, ওর মধ্যে মিথ্যার কোনো অবকাশ নাই। এ দুনিয়া ধ্বংস হবে, তবে কবে হবে জানি না। মান্তেকের ভাষায় বলে আল মান্তেক মেরকাত ইত্যাদি মান্তেকের কিতাব আছে, তার মধ্যে বলে দুনিয়া হাদেস। হাদেস কাকে বলে? যে আগে ছিল না, এখন আছে, আবার থাকবে না, এর নাম হলো হাদেস। দুনিয়া একসময় ছিল না, এখন আছে, একসময় থাকবে না। যত কোটি বছর হোক না কেন অবশেষে দুনিয়া ধ্বংস হয়েই যাবে। কথা বলুন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক এই দুনিয়ার লম্বা টাইমের পরেও নাম রেখেছে আমাল হায়াত দুনিয়া ইল্লা কালিল। এ দুনিয়ার জিন্দেগি একেবারে সামান্য। যদি তুমি হায়াত কামনা করো, যদি তুমি হায়াত বুঝতে চাও, তাহলে হায়াত বুঝে নাও। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের হায়াতই হলো অরিজিনাল হায়াত। প্রত্যেকের মরার পরে শুরু হবে আখিরাতের হায়াত, আর তা কোনোদিন শেষ হবে না। মাঝে মাঝে বিছানায় শুয়ে শুয়ে আমি আখিরাতের হায়াত চিন্তা করি, আরে শেষ হবে না মানে কতদিন পর শেষ হবে না? এক লক্ষ কোটি বছর, এক লক্ষ কোটি বছর আখেরাতের হায়াত। জান্নাতে গেলাম এক লক্ষ কোটি বছর, জাহান্নামেও না গেলাম তাহলে এক লক্ষ কোটি বছর। এ তো বহুত বড় একটা লম্বা সময়। কয় এতদিন পরে কি হবে? কয় তারপরও লক্ষ কোটি বছর। কয় তারপরে কি হবে? কয় তারপরও লক্ষ কোটি বছর। কয় তারপরে কি হবে? কয় কোটি কোটি কইতে কইতে তোমার হাঁটুর কোটি খুলে যাবে, তবুও আখেরাতের কোটি কয়া শেষ হবে না। আখেরাতের হায়াত এত লম্বা। কথা ঠিক কি ঠিক না? দীর্ঘ লম্বা হায়াত। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পরে, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পরে, এই ছেলেরা খেয়াল, জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পরে, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পরে দুই দলের মাঝখানে আল্লাহ পাক একটা প্রাণীকে জবাই করবে। বুখারী শরীফের হাদিস। একটা প্রাণীকে জবাই করবে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে। সর্বপ্রথম জান্নাতীরা জিজ্ঞেস করবে, রব্বানা মা যাবাহতা বাইনা আইদিনা, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তো খাইতে গেলে কোনো প্রাণী জবাই করে খাওয়া লাগে না, গোশত খাইতে যাব উটের গোশত কোন জায়গা জবাই হবে, তার মাসবাহ কোন জায়গায়, তার কোন জায়গা থেকে জবাই হয়, সোলাকুটা কোথায় হয় দেখি না, শুধু খাইতে ইচ্ছা করলে গোশত চলে আসে, হরিণীর গোশত খাইতে চাইলে চলে আসে, খাসির গোশত খাইতে চাইলে চলে আসে, জবাই করে তো কিছু খাওয়া লাগে না। তুমি এই যে আমাদের সামনে ফেরেশতার মাধ্যমে জবাই করলা, মা যাবাহতা বাইনা আইদিনা, সামনের পর এটা কি জবাই করলে? আল্লাহ পাক জবাব দিবেন, জাবাহতু বাইনা আইদিকুম মাউতাকুম, তোমাদের মরণকে জবাই করে দিছি।
কাকে জবাই বলবে? আল্লাহ মরণ রে জবাই করলে তো বুঝলাম না তর্জমা। কয় যে মরণ রে জবাই করে মেরে ফেলাইছি, তোমাদের আর কোনোদিন মরণ হবে না। জান্নাতীদের যখন এ কথা বলবে, ওদিকে তারা জান্নাতের নিয়ামত তো পাইছে পর্যাপ্ত, এত নিয়ামত পেয়েছে, জান্নাতের নিয়ামত পাইয়া রব্বুল আলামিনের শুকর আদায় করে কয় আলহামদুলিল্লাহিল্লাযী কদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা। সকল প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ আমাদের জান্নাতের মধ্যে যত নিয়ামত দেওয়ার ওয়াদা করেছিলেন সব নিয়ামত পরিপূর্ণ পুঙ্খানুপুঙ্খ দিয়েছে। সত্তরটা বাহাত্তরটা হুরের কথা বলেছেন, তাও আমরা পেয়েছি। আশি হাজার গেলমানের কথা বলেছে, তাও আমরা পেয়েছি। মধুর নদী দিতে চেয়েছেন, তাও আমরা পেয়েছি। আরে দুধ শরবত আর পানির নদীর কথা বলেছে, তাও আমরা পেয়েছি। জান্নাতের ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা দালানের কথা বলেছে, তাও আমরা পেয়েছি। জান্নাতের ভিতরে সবই আমরা পাইলাম। আলহামদুলিল্লাহিল্লাযী কদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা। সব প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ যা ওয়াদা করেছেন সব আমাদেরকে দিয়েছেন। এখন চিন্তা ছিল কতদিন পর মরে যাই নাকি, এত বড় নিয়ামত ভান্ডার থুয়ে যদি মরে যাই তাহলে আমাদের আর কি স্বাদ থাকলো। এখন আমাদের সামনে যখন মরণকে জবাই করে দিয়েছেন, আল্লাহ বললেন আর তোমাদের কোনোদিন মরণ হবে না। এই সুসংবাদ শুনে জান্নাতীরা স্লোগান দিতে থাকলো আলহামদুলিল্লাহ। জাহান্নামীরা জিজ্ঞেস করবে রব্বানা মা যাবাতা বাইনা আইদিনা, আল্লাহ আমাদের সামনে কি জবাই করলা? আল্লাহ পাক তাদেরকে বলবেন জাবাহতু মাউতাকুম, তোমাদের মরণ জবাই করেছি। বলবে আল্লাহ মরণ জবাই করার তরজমা কি? আল্লাহ কয় ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, এই যে জাহান্নামে গিয়েছো আর অনাদি অনন্তকাল কোনোদিন তোমাদের মরণ হবে না। লা তামুতুনা ফিহা ওয়ালা তাহয়াউন, এই জাহান্নামের মধ্যে তোমরা মরবাও না বাঁচবাও না। তার মানে মরণের পরে যেই বাঁচা ওই বাঁচা না, তোমরা এর মধ্যে কোনোদিন আর মরবা না। খালিদিনা ফিহা আবাদা, সাপে কামড়াইতেছে কামড় খাইতেই থাকবা, বিচ্ছুতে কামড়াইতেছে কামড় খাইতেই থাকবা, আগুনে পোড়াইতেছে পুড়তেই থাকবা, পা উঁচু করে মাথা নিচু মুখে দিয়ে ঝুলায় রাখছে ঝুলন্তই থাকবা, আরে শিকের ভিতরে গাইতা পোড়ানো হচ্ছে ওভাবে পুড়তেই থাকবা। কয় আল্লাহ এমন করে কতদিন? কয় চলতে থাকবে, কোনো শেষ নাই। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়ের, তোমাদের প্রত্যেক মুহূর্তে আয় আমার দিক, প্রত্যেক মুহূর্তে মুহূর্তে তোমাদের গায়ের রক্ত মাংস জাহান্নামের আগুনে পুড়ে গলে শেষ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে আর একটা বডি তৈরি করে দেওয়া হবে। কেন হবে? লিয়ুযীকাহুমুল আযাব, যাতে জাহান্নামের শাস্তি তোমরা পরিপূর্ণ উপলব্ধি করতে পারো।
হে আমার প্রাণপ্রিয় বন্ধুবর, উলামায়ে কিরাম, তুলাবায়ে জাম, দেশের জেনারেল শিক্ষিত সর্বসাধারণ বন্ধুরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, তামাশা করে উড়াই দিও না। আরে ই তামাশা গাহে আলম রয়ে তুস তো কোজা বাহরে তামাশা মি রবি। এ দুনিয়াটা তামাশা, আর তামাশা দেখতে কোথাও যা লাগবে না। তামাশা মনে করে এ কথাগুলোকে তুমি উড়াই দিও না, একটু অন্তরের ভিতরে জায়গা দাও। তোমাকে একবার জাহান্নামের ভিতরে ঢুকাই দেওয়ার পরে আর তোমার মরণ হবে না। একটা বডিতে দীর্ঘক্ষণ যদি শাস্তি দেওয়া হয়, একটা বডিতে দীর্ঘক্ষণ যদি পিটানো হয়, দেখবেন প্রথম কয়েক পিটানে ব্যথা পায়, প্রথম কয়েক কয়েক পিটানে ব্যথা পায় আর কান্দে। কিছুক্ষণ পিটানোর পরে শরীরটা বেবোধ হয়ে যায়, শরীরটা বেবোধ হয়ে যায়, এরপরে পিটানের ব্যথা আর অনুভব হয় না। এজন্য আল্লাহ পাক বলেন লিয়ুযীকাহুমুল আযাব, জাহান্নামের ভিতরে তোমাদের প্রত্যেক মুহূর্তে মুহূর্তে দেহ পরিবর্তন করে দেওয়া হবে, যাতে নতুন দেহতে আগের দেহের চাইতে বেশি শাস্তি উপভোগ করতে পারো, উপলব্ধি করতে পারো, অনুভব করতে পারো। আগের দেহের চাইতে নতুন দেহের ভিতরে একশো গুণ উপলব্ধি আর অনুভূতি শক্তি বেশি হবে। এমন করে আপনি অনাদি অনন্তকাল জাহান্নামে পুড়তে থাকবে, ওই হায়াতের কোনো শেষ নাই। সাজাও অনাদি অনন্তকাল আর শান্তিও অনাদি অনন্তকাল। ওইটার নাম হলো হায়াত। দুনিয়ার হায়াত একেবারে কম। আমাল হায়াত দুনিয়া ইল্লা, আমার দিকে আরেকটু তাকান, একটু লক্ষ্য করেন। আখিরাতের হায়াত আর দুনিয়ার হায়াতের মধ্যে পার্থক্য বুঝাইতে গিয়ে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি একটা উদাহরণ বলেছেন। খেয়াল করতেছেন সবাই? খেয়াল করতেছেন? আমি এক জায়গা বয়ানের পরে বয়ানের ভিতরে নামাজের সাজা শাস্তি কি হবে এই সংক্রান্ত কথা বলছি। বলার পরে এক যুবক আইসে বলতেছে, হুজুর আজকে যা বলছেন কি সবই সত্যি? আমি বলি, তোমার সন্দেহ হয়েছে কোন জায়গা? কয় যে আমার একটা জায়গা সন্দেহ হলো, সেটা হলো এক ওয়াক্ত নামাজের জন্য আশি হুকবা জাহান্নাম, আর এক হুকবায় দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। এক হুকবায় দুই কোটি অষ্টআশি লক্ষ বছর, আর এক ওয়াক্তে নামাজের জন্য আশি হুকবা। তাহলে আশি হুকবারে দুই কোটি অষ্টআশি লক্ষ দিয়ে গুণ দিলি, এক ওয়াক্তে নামাজের কারণে জাহান্নামে পোড়া লাগবে দুইশো কোটি, আরো তিরিশ কোটি, আরো চল্লিশ লক্ষ বছর। একটা মানুষের ভিতরে চেহারার ভিতরে কোনো পরিবর্তন দেখতেছে না, ভয় নাই কাহারও। বোঝা যায় যে আপনারা সবাই নিয়মিত নামাজ পড়ছেন, আপনাদের কাহারও জিম্মায় নামাজ কাজা নাই, এরকম নাকি? জীবনে নামাজ ছুটে গেছে কি যায় নাই? কতক্ষণ ছুটছে কি ছুটে নাই? নামাজ ছুটে গেছে না? ভালো করে মনে রাখেন, এসে গেলে একটু কয়ে যাই, ফাঁকে মনে রাখেন কোন জায়গাতে ছুটি। নামাজ যদি কেউ ছুটে যায়, মরার আগে এক কোটি বার তওবা করলেও নামাজের শাস্তি থেকে আপনার রেহাই নাই।